শয়তানের ধোঁকা বা জিনের আসর থেকে বাঁচতে হলে কি করতে হবে? বেশি বেশি সূরা ফালাক নাস পড়বেন আর সূরা ফাতিহা পড়বেন। সালাতুল তাসবিহ নামাজ পড়া ঠিক কিনা, এই মর্মে যে হাদিস বর্ণিত হয়েছে হাদিসটা বিতর্কিত। বহু মুহাদ্দিস জাল বলেছেন, জয়ীব বলেছেন, কেউ কেউ বলেছেন যে সব এক জায়গায় করলে সহি বলা যায়। যেমন আলবানী রহিমাহুল্লাহ বলতে চেয়েছেন যে পড়া যেতে পারে। এটা আপনার উপরে ছেড়ে দিলাম, আমি দুইটাই আলোচনা করলাম, যদি রুচি হয় পড়বেন, রুচি না হলে ছাড়বেন। কথা বোঝা গেছে? কারণ এই ব্যাপারে হকপন্থী বিদ্বানগণ দুই ভাগে বিভক্ত। আমি দুইটাই বললাম, আমি কোনো ফায়সালা দিলাম না। অধিকাংশ মুহাদ্দিস বলেছেন হাদিসগুলো কি জাল। সৌদি আরবের বিদ্বানগণ এখনো বলছেন যে সলা সালাতুত তাসবিহ বিদআতুন আহাদিসুহা মুনকারুন যুকিরা ফিল মাওদুআত। সালাতুত তাসবিহ বেদাত, এর প্রমাণে বর্ণিত হাদিসগুলো জাল, যেগুলো মুনকার, যেগুলো উল্লেখ করা হয়েছে জাল হাদিসের গ্রন্থে। আর রহমান আল আরশ ইস্তাওয়া আয়াত দ্বারা যদি বলা কি বলে আল্লাহ তাআলা আরশে থাকেন, তাহলে প্রতি ভোর রাত্রে তিনি কিভাবে দুনিয়ার আসমানে আসেন, অথচ ভোর তো চলমান। জি, এটা তো আপনার মতো আপনি মনে করেছেন যে না, এর উত্তর দিতে হবে আল্লাহ যেভাবে চান সেভাবে করেন। কথা কি মনে থাকবে? আল্লাহ যেভাবে চান সেভাবে করা লাগবে। চান, আপনি নিজের মতো বুঝবেন না। শুধু এটা না, আরো অনেক বিষয় আছে। একইভাবে তিনি কি আরশ বহনকারী আটজন ফেরেশতার কাছে কি মুখাপেক্ষী নন? তাহলে আর সামাদ গুণ কি অর্থ প্রদান করে? খুব ভালো বুঝেছেন। আমার কি মনে হচ্ছে তিনি তাফহিমুল কোরআন পড়ে কথাটা বললেন? আরশ বহনকারী, কিন্তু ওখানে বলা হয়নি যে আল্লাহকে বহনকারী। তাফহিমুল কোরআনের মধ্যে বলতে বলতে আল্লাহ আরশের উপরে বসে আছেন। বলেন আল্লাহ বড় না আরশ বড়? আল্লাহ বড় না আরশ বড়? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তো ব্যাখ্যা করতে গিয়ে কেউ কেউ বলেছেন যে আল্লাহ তো আরশের উপরে বসলে আরশ ভেঙে যাবে। দেখেন অনুবাদ নিয়েছে বসা, অথচ বসা অনুবাদ না, আল্লাহ আরশের উপরে সমুন্নত হলেন, অথচ আবার সমাসীন না, সমাসীন না, সমাসীন অর্থটা ভুল, সমুন্নত হলেন, সমাসীন মানে বসা, আল্লাহকে আরশের উপরে বসা দিয়েছে, তার আরশ তো ভেঙে যাবে। ঠিক কথাটা এরকম হয়েছে, নাউজুবিল্লাহ। এটা না, আল্লাহ আরশের উপরে সমুন্নত, বসার অর্থ নেওয়া যাবে না, এটা ভুল হয়েছে, নিজের মতো করে বোঝার কারণে এটা হয়েছে। আল সমুন্নত, উন্নত, সুউচ্চ, আলা ওয়ারতাফা, সুউচ্চ হলেন, সমুন্নত হলেন, তিনি বসেছেন আরশের উপরে, এ কথাটা ভুল। এই বসা অর্থ নেওয়ার কারণে এই কথাটা আসছে। তাহলে কি ফেরেশতাদের কাছে তিনি মুখাপেক্ষী? কথাটা কেমন হয়ে গেল? ফেরেশতাদের দ্বারা আমাদের নেকি পাপ লেখান, তাহলে কি আল্লাহ মুখাপেক্ষী? এই মানে কথাটা শুনেন, আপনাদের আর একটা কথা বলি, কথা বললেও একটু হিসাব নিকাশ করে বলা উচিত, প্রশ্ন করলেও একটু হিসাব নিকাশ করে বলা উচিত যে কার সামনে কোন কথাটা বলছি। কথা বুঝতে পারছেন তো? একটা কথা বলতে পারলেই বলবেন এমনটা না, প্রশ্ন করা একটু শিখেন আপনারা। পীর মুরিদি শিরিক কেন? অথচ পীর কোরআন হাদিস অনুযায়ী মুরিদকে দিক নির্দেশনা দেন। ঢালাও ভাবে শিরিক বলার পূর্বে কি ভাবার প্রয়োজন নেই। বর্তমানে প্রচলিত পীর মুরিদি হারাম, শিরিক, নাজায়েজ মানে হারাম, এটা
শব্দটাই তো
থামেন। হ্যাঁ, অনেক পীর পীর নামে লোক ছিলেন অনেকেই, এখনো কেউ কেউ আছে যারা কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত দেয়, এই অনুযায়ী মানুষকে ফায়সালা দেন। আমি এই পীরকে তো বলছি না, কিছুক্ষণ আগে এক পীরের কথা বললাম যে মানুষকে আল্লাহ বানাচ্ছে। তবে পীর ফকিরি এই নাম দিয়ে আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, এটা আল্লাহ আপনাকে জিম্মাদারি দেননি। আমি কোনো প্রকার লাভ ছাড়াই প্রতি মাসে টাকা রাখি। আমার যখন দরকার ব্যাংক ব্যাংকে টাকা রাখি, দরকার তখন উঠাই। কিন্তু এক ব্যক্তি বলেন ব্যাংকে আমার টাকা অন্যকে লোন দিচ্ছে, সে কারণে আমার গুনাহ হচ্ছে। এ প্রসঙ্গে জি, ব্যাংক যদি অন্য জায়গায় লোন দেয়, আপনি সেফটির জন্য টাকা রাখেন এবং যে লাভটা আসবে বছরে, এই লাভটা অন্য জায়গায় বিতরণ করে দিবেন। আপনারা নিজের কখনো এই লাভটা খাওয়ার চেষ্টা করবেন না, তুলে নিয়ে অন্য জায়গায় দিয়ে দিবেন। তো ব্যাংকটা আপনার টাকার সুদ নিচ্ছে, অন্য জায়গা দিয়ে ব্যবসা করছে, এজন্য আপনি পাপী হবেন না। আপনি টাকাগুলো কাছে রাখতে পারছেন না, দায়বদ্ধ ব্যাংকে রাখতে, তারা দায়িত্ব গ্রহণ করবে সেটা। ঝগড়া করে রাগের মাথায় স্ত্রীকে তালাক দেয় জনৈক ব্যক্তি, মুফতি মাসালা দেয় তালাক হয়ে গেছে, আজ প্রায় দুই বছর যাবৎ তারা আলাদা। এই অবস্থায় এখন তারা কি আবার সংসার করতে পারবে? যদি এক বৈঠকে তিন তালাক দিয়ে থাকে তাহলে তালাক একটা হয়েছে, স্ত্রীকে নর্মালি ফেরত নিতে পারবে, যেহেতু তিন মাসের মধ্যে ফেরত নিলে এমনি ফেরত নিতে পারতো, তিন মাস পার হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, শুধু একজন ব্যক্তি বিয়ে পড়া দেবে দুইজন সাক্ষীর সামনে, কিচ্ছু করা লাগবে না, মোহর নির্ধারণ করে শুধু বিয়েটা পড়া দিতে হবে, তাহলে তারা সংসার করতে পারবে। যদি সম্ভব হয় আজকেই করে নেবে। আত্মীয়দের সাথে সম্পর্ক না রাখলে যে জান্নাত পাবে না, সেই আত্মীয় কারা? যাদের সাথে রক্তের সম্পর্ক শুধু তারা, নাকি আত্মীয় নামের সবাই? যারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না তাদের সাথে কি আমি সম্পর্ক রাখবো? জি, যারা আপনার আত্মীয় তারা, নিকট আত্মীয় না, আত্মীয় যারা তারাই। হাদিসে আত্মীয়র কথায় আসছে, তারা সম্পর্ক না রাখতে চাইলে আপনি সম্পর্ক রাখবেন। হাদিসে আসছে আপনি তাদের মুখে ছাই মারছেন, তখন আপনি সম্পর্ক রাখবেন। প্রচলিত তাবলিগের ভাইয়েরা বলে তারা মসজিদে এতেকাফের নিয়তে বসে, এই নিয়তে অবস্থান করে বলে নফল এতেকাফ, তাদের এই কথা কতটুকু ঠিক? আমি প্রথম শুনলাম, নাউজুবিল্লাহ। মসজিদ মসজিদ ঘুরে আর এতেকাফের উদ্দেশ্যে যায়, তাই না? একবার বেদাতি ফতোয়া, ইসলামকে অপমান করা এটা একটা। সাহাবা সাহাবা গাছ, রাসূলের টুপি মানে লাঠি সম্বলিত আচ্ছা ছবি এবং আদম আলাইহিস সালাম পায়ের ছাপ, ওনার জামাগুলো ব্যাপারে একটু বলবেন।
গাছ, রসুলের টুপি।
সব মিথ্যা কাহিনীগুলো, একটাও ঠিক না, সব বানোয়াট, সব পীর ফকিরা তৈরি করেছে এগুলো। বাড়িতে থাকলে সব ছিঁড়ে ফেলে দেবেন। ওই যে টুপি পাগড়ি দাড়ি সব এক জায়গায় থাকে না, সব মিথ্যা এই কথাগুলো। বেটা সুন্নাত মানো না, তুমি ছবির পূজা করতে চাও, লাঠির পূজা করতে চাও। লাঠি পীরের মাজার আছে একটা। আমি একজন লোকের চার হাজার টাকা কি বলে দিতে লেখছে না, তিতে পারি নাই, লোকটা মারা গেল।
দিতে পারে দিতে পারে নাই, দিতে দিতে লেগেছে।
আগের বউয়ের কাছে বাচ্চারা ওই বাচ্চাদের নিয়ে
কারণ
কার মধ্যে কি লিখছেন, আমি একটা কন্যা সন্তান পালন
পালি খাওয়াচ্ছি দুই বছর আমি চাই তাকে
পালক, দুই বছর দুধ খাওয়াইছেন,
বানাতে হাফেজ বানাতে চাই,
হাফেজা বানাতে চায়, এতে আল্লাহ তাহাকে আমার কিছু দান করবেন কিনা?
তারপর আমাকে।
নেকি পাবেন আপনি, আপনি নিজে প্রতিপালন করছেন, নেকি তো পাবেন, হাফেজা বানাবেন, নেকি পাবেন অবশ্যই। প্রচলিত মাযহাব বলতে আমরা বুঝি কোনো নির্দিষ্ট মুস্তাহিদ ইমামের তাকলিদ, যেহেতু প্রত্যেক ইমাম মুস্তাহিদ ছিলেন আর ইমামদের মাঝে ইখতিলাফ তো থাকবেই আছে, সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো মাযহাব অনুসরণ করলে ক্ষতি কি?
মুস্তাহিদগণ তো উসুলের ভিত্তিতে কোরআন ও সুন্নাহ থেকে ইজতিহাদ করে মাসালা বের করেছেন। সোজা বুঝবেন যে ইমাম মুস্তাহিদ যেই হোক না কেন, তার কথাটা যদি কোরআন সুন্নাহ বিরোধী হয় সেটা মানা যাবে না। যদি কোরআন সুন্নাহর পক্ষে হয় সেটাও মানলেন, তাহলে কোরআন সুন্নাহকে মানা হলো। কথা বোঝা গেছে? এত প্যাঁচ পুষের দরকার নাই। তারা ইজতিহাদ করতে গেলে মুস্তাহিদ হলে তাদের ভুল হতে পারে না? হতে পারে, আল্লাহ নবী নিজেই বলেছেন। আজকে খুতবায় বলেছে শরীটুল্লাহ, শুনে নেবেন। সময় ও সুযোগ থাকা সত্ত্বেও জহরের সুন্নাত পড়ি না। জি, আপনি নেকি থেকে বঞ্চিত হবেন, তবে পাপ হবে না। মাদ্রাসার উচ্চতর ডিগ্রি নেওয়া মাওলানা উপাধিতে ভূষিত হয়। শায়েখ উপাধি নিতে হলে কতটুকু জ্ঞান থাকা প্রয়োজন? শায়েখ সম্মানিত ব্যক্তিকে বোঝানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর উসমান আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুকে শায়েখ বলেছেন, বলতেন, যার কারণে শায়েখ ভাষাটা সেখান থেকে এসেছে। সম্মানী উচ্চ পদমর্যাদা ব্যক্তিকে, জ্ঞানী ব্যক্তিকে শায়েখ বলা হয়। মাওলানা বলাটা উচিত মনে করি না, যদিও মাওলানা শব্দের অর্থ অনেক, না বলাটাই ভালো। এই নিয়ে আর কথা বলছি না, না বলাটাই ভালো। হজরত আর হুজুর বলাটা যাবেই না একবারে। আর কুতুবে রাব্বানি, মাহবুবে সুবানি, এইগুলো তো বলা যাবে না। নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যাবে কিনা? অনেকে বলে কি এই পরিমাণ দূরত্ব থেকে যাওয়া যাবে। জি ঠিকই, মানে তিন হাত সাড়ে তিন হাত দূরত্ব দেওয়া যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আপনি বসে থাকবেন, মনে খারাপ লাগলে বসে থাকবেন, বসে থাকার কথা হাদিসে আসছে। ও কি দশ ঘন্টা সালাত আদায় করবে? একজন মহিলার বউ হিসাবে শাশুড়ির প্রতি তার কি দায়িত্ব ও শাশুড়ির বউয়ের প্রতি কি দায়িত্ব, ইসলামের আলোকে জানতে চায়। বক্তব্য আর একটা দেওয়া লাগবে। এই শাশুড়ি বউয়ের কারণে সমাজে বেশি ফিতনা। তবে শাশুড়ি যদি বউকে একটু মানায় নাই, আর বউ যদি শাশুড়ির প্রতি ভক্তি দেখায়, তবে দ্বন্দ্ব থাকে না। এর একটা বড় waz লাগবে, একটা এই স্বাভাবিক waz হবে না। আমার এলাকায় মসজিদের ইমাম বিভিন্ন প্রকার বেদাতে কর্মকাণ্ডের সাথে জড়িত ও সে বেদাত করে, তার পিছনে কি সালাত আদায় করা যাবে? বেদাতির পিছনে সালাত হবে, পাপ হবে ইমামের, আপনার কোনো সমস্যা নাই। বেদাতির পিছনে আপনার সালাত হবে, তবে ওই বেদাতি ইমামের পাপ হবে। কথা বোঝা গেছে? এর থেকে দূরত্ব থাকবে। আবার দিচ্ছ, কোনো ব্যক্তির ব্যবসা যদি হালাল না হয়, জানা সত্ত্বেও কি তার নিকট হইতে জাকাতের টাকা গ্রহণ করা যাবে নিজে খাওয়ার জন্য?
আর প্রশ্ন।
এটা তো লেখেননি, বুঝেননি?
এটা কার জন্য নেবেন আপনি? জানা সত্ত্বেও ও যদি জাকাতের টাকা দেয় তাহলে আপনি নিজে ভক্ষণ না করে না করার চেষ্টা করবেন, নাহলে অন্যকে দিবেন, মাদ্রাসা বা এতিমখানা দরিদ্র মানুষকে দেওয়ার চেষ্টা করবে। কোনো সন্তানকে মাদ্রাসায় পড়াশোনা করানোর পরেও যদি নামাজ না পড়ে এবং পিতামাতা নামাজের কথা বললেও রাগারাগি করে, তবে কি নামাজের কথা বলা ফরজ? তাকে কি নামাজের কথা বলা ফরজ? আপনি বলবেন, বলতে থাকবেন, পড়লে পড়লো, না পড়লে না পড়লো, শেষ। তাবলিগের
তাৎপর্য।
তাৎপর্য কি? প্রচলিত তাবলিগ ও সহি তাবলিগের সম্পর্কে বলেন। তাবলিগ একটা ফরজ দায়িত্ব, তাবলিগ করতে হবে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী। প্রচলিত তাবলিগ, ইলিয়াসি তাবলিগ, এটা একটা বেদাতি তাবলিগ, এটা চলবে না। তারাই যদি কোরআন এবং সুন্নাহ মোতাবেক তাবলিগ করে কোনো আপত্তি নাই, কিন্তু যেটা ফাজাইল আমলে আছে, জাল, জয়ীব এবং উদ্ভট কথাতে ভর্তি, সেটা তাবলিগ করে বেড়াতে হবে। এটা কে বলেছে? কোরআন এবং সহিহ হাদিসের তাবলিগ নাই, চলছে শুধু বুজুর্গানে দিনের তাবলিগ চলছে, তাদের কথা তাবলিগ চলছে, এটা চলবে না। তবে যে পরিশ্রমটা তারা করে, এই পরিশ্রমটা যদি কোরআন এবং সহিহ সুন্নাহ তাবলিগ করে করত, তাহলে তারা সবচেয়ে বেশি নেকি পেত। আল্লাহ তাদেরকে এই ধারা চেঞ্জ করে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক তাবলিগ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।